Hello everyone. Today I'm going to introduce you to a very nice and trendy word that you've been looking for. আজকে আমি আপনাদেরকে খুব চমৎকার এবং ট্রেন্ডি একটা ওয়ার্ডের সাথে পরিচয় করিয়ে দেব আর সেই ওয়ার্ডটি হচ্ছে smitten. smitten. Listen and repeat after me. smitten. Let me spell it out for you. S M I T T E N. smitten. And before I tell you the meaning of this word, I'd love to ask you a question. দ্যাট have ইউ এভার সাডেনলি ফলেন ইন লাভ ওর লাইক someone or ওর আপনি কি কখনো হঠাৎ করে কারো প্রেমে পড়েছেন তার সৌন্দর্য দেখে অথবা তার গুণ দেখে তার ইউনো তার অ্যাক্টিভিটিস দেখে অথবা কোনো কিছুকে হঠাৎ করে দেখে আপনার খুব ভালো লেগে গিয়েছে আমরা সময় বলি না যে এই দেখেই আমি আমি এর প্রেমে পড়ে গিয়েছি বা বা এটা দেখে খুব মুগ্ধ হয়ে একটা একটা গেছি পাহাড়ে গিয়েছেন সাজেকে আপনি গিয়েছেন যাওয়ার পর আপনি আহ ওই সাজেকের আহ সৌন্দর্য দেখে হ্যাঁ তার পিকচার ভিউ দেখে আপনি খুব মুগ্ধ হয়ে গিয়েছেন এরকম কি কখনো হয়েছে বা কারো প্রেমে আপনি হঠাৎ করে তাকে দেখে পড়ে গিয়েছেন এমন কি কখনো হয়েছে যদি হয়ে থাকে তাহলে দিস ওয়ার্ড ইজ ফর ইউ স্মেটন স্মেটন এস এম আই ডাবল টি ইন্ড স্মেটন ওকে টেল ইউ দ্য মিনিং অফ দিস ওয়ার্ড রাইট অ্যাকর্ডিং টু ডিকশনারি হ্যাভিং স্টার্টেড টু লাইক ও লাভ সামথিং ও সাম ওয়ান ভেরি ভেরি মাচ তখন আপনি এই ইউজ করতে পারেন অাইট লেটমি গিভ ইউ সাম এক্সাম্পলস ওয়াজ বাই হার বিউটি অ্যান্ড খাইন্ডনেস আমি তার সৌন্দর্য এবং তার দয়ায় মুগ্ধ অ্যাগেন আউ ওয়াজ এ স্মিথন বাই হার বিউটি অ্যান্ড খাইন্ডনেস এক্সাম্পল দিচ্ছি আমরা অনেক সময় এরকম বলি না যে কুদ্দুস জোরিনারকে দেখেই তার প্রেমে পড়ে গেল রাইট ওই সময় আপনি কী বলবেন আপনি বলবেন কুদ্দুস স্মেটন বাই কুদ্দুস জোরিনার সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে গেল হাও রাইট তো আর্ট এক্সাম্পল দিচ্ছি হি পিকচারেস্ক ভিউ অফ দ্য মাউন্টেন্স এগেইন হি ওয়াজ স্মেটন উইথ দ্য পিকচারেস্ক ভিউ অফ দ্য মাউন্টেন্স আই মিন সে পাহাড়গুলোর বা মাউন্টেনগুলোর সৌন্দর্যে মুগ্ধ All right, dear viewers. That's all for the time being, and I hope this word will help you, and you will use in your practical conversation. See you inshallah in the next lesson. Allah hafiz.